তোমার দা সেটা মেন বিষয় হচ্ছে আজকে বাংকারহিলের তরফ থেকে একটা চিঠি প্রকাশিত হয়েছে সোশ্যাল মিডিয়ায় যেখানে জানানো হচ্ছে আপনার মাওয়ার্ডার ক্লাবের তরফ থেকে একটা দাবি করা হয়েছে যেগুলো ভুল এবং সেগুলো প্রমাণ না দিলে তার আইনি ব্যবস্থা নেবে সেটা কি বলছে দেখুন এই চিঠি কোনো গুরুত্বপূর্ণ নয় আমি এমন কোনো কথা বলিনি যেটা বাংকার হিলকে হিট করা বা কোনো রকম ব্যাপার একটা বিষয়ে অনেক দিন থেকে বাজারে ঘুরছিল যারা টিম তৈরি করেছে এটা এরকম আছে পাংকারহিল টিম তৈরি করেছে তারপরে মাঝখানে সিরাচি গ্রুপ আইএসএল সঙ্গে যুক্ত হলো সে হিলে পাটনা সে সিরাচি গ্রুপ তারা জিনিসপত্র নিতে চাইছিল অ্যাগ্রিমেন্ট কপি এই কপি সিরাচি গ্রুপ অফিসে হয়েছিল হিলে সব কিছু দেখছিল সেটা নিয়ে আমাদের কোনো ব্যাপার নয় এই বিষয়টা নিয়ে আমাদেরকে একটা এ ছিল যে সিরাশি গ্রুপ যেটা আছে তাদেরকে দেবাদ্যার এসোসিয়েট যারা আছে যারা ওদের সঙ্গে টিম তৈরি করেছে ওরা ওদের কাছ থেকে জানতে চাইছিল পেপার বা বা এই আছে ওরা ঠিকভাবে দিলো কি দিল না সেটা আমাদের জানা দরকার ছিল না কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে কোনো কিছু হলে গ্রুপ পেলে তখনই আমাদের লিগাল সেল দিয়ে লিগাল অ্যাকশান নেওয়া হবে দরকার হলে যদি কোনো রকম চিট হয় বা কোনো রকম প্লেয়ার কেউ কিছু করে বা প্লেয়ারের সঙ্গে কেউ চিট করে মানে আমাদের সেই তার ক্ষেত্রে আমরা এফআইআর করব সেটা নিয়ে তো কোনো বিষয় নয় মমরেন স্পোর্টিং ক্লাব বা কিছু আছে আর এখানে হলো কিছু কষ্ট পাওয়া দরকার নেই যদি বাংকার হিল ভাবছে কি এইসব দিয়ে চিঠি দিয়ে সেটা ওনারই তারা অ্যাকসেপ্ট করে নিচ্ছে যে ওইখানেই নিশ্চয়ই কিছু হয়েছে বাংকারি তো বোঝা দরকার ওটা এসোসিয়েট আমাদের সঙ্গে জুড়িয়ে রয়েছে আমাদের সঙ্গে ইনভেস্টার হিসাবে রয়েছে একজন ইনভেস্টার রয়েছে সেরাচি গ্রুপ এবার সেরাচি গ্রুপ তো নিশ্চয়ই যে পেপার আছে পেপার ওয়ার্ক করবে সিস্টেমে একটা চলবে যে পেপার প্লেয়ারকে পেমেন্ট দেওয়া হচ্ছে সে লিস্টগুলো চাইবে সেখানে রকম অসুবিধা হয় বাধা হয় সেটা তো মামার স্পোর্টিং ক্লাবকে বলবে সেই ক্ষেত্রে আমরা এমন কোনো কিছু বলেনি যে কারোর নাম নিয়ে বলেনি রকম এইভাবে অভিযোগ আসতে পারে রকম কিছু হলে সেখানে আমরা যদি প্রমাণ পাই কোনো উল্টো হয়েছে সেইখানে আমরা লিগাল দিকে ওপিনিয়ন নেব সত্যি আছে কি না যদি সত্যি থাকে তাহলে আমরা এফআইআরের মধ্যে যাবো ভুলভ্রান্ত যদি রকম থাকে সেটা বলেছি এটা নিয়ে তো কোনো ব্যাপার বোঝা উচিত নয় কে পার্টিকুলারলি কাকে বলা হয়েছে আমরা এটা শুনতে পাচ্ছিলাম পেপারগুলো ঠিক করে সেরাচি গ্রুপকে পাওয়া যাচ্ছে না রকম সেই কামার ভাই ওইখানে মিটিংয়ে ছিলেন সেরাচি অফিসে ছিলেন আর আমাদের কিছু কর্তারা ছিল তারপরে ওইখান থেকে তাদের কারে সিরাচি গ্রুপ তিন চারজনকে সরিয়ে দিয়েছে কী কারণে সরিয়েছে সে সিরাচি গ্রুপ বলতে পারবে হিল বলতে পারবে

তোমার লোককে পয়েন্টেড করেছে যে এই লোক ভুল আছে এই লোক ভুল আছে ওই লোক ভুল আছে আমরা তো আমার আমি বা আমার প্রেসিডেন্ট কোনো কথাই বলিনি যে কে ভুল করেছে কে করেনি ওরা কাগজ চাইছে তোমরা টাইম টু টাইম কাগজ না দিতে পারলে তোমার যে যে ওয়ার্ক হ্যান্ড যেরা কাজ করছিল তারা যদি ঠিক মতন বোঝাতে না পারলো ওর জন্যই তো ওদেরকে সরিয়ে দিয়েছে এবারে তারা তদন্ত করছে তদন্ততে যদি কিছু পাওয়া যায় আমার প্রেসিডেন্ট এটাই বলেছে যে যদি তদন্ততে কিছু পাওয়া যায় তার এগেনস্টে আমরা এফআইআর করব তার এগেনস্টে আমরা কেসে যাবো যদি আপনারা এর মধ্যে দোষী নেই তাহলে এত এত ভয় পাওয়ার তো কিছু নেই এর মধ্যে কেন আপনারা এত কষ্ট পাচ্ছেন আর তার সত্ত্বেও যদি আপনি কিছু জানতে চাইছিলেন বা প্রেসের জন্যে আপনাকে ছ ঘন্টা আগেই নোটিশ দেওয়া হয়েছে কি আজকে প্রেস হচ্ছে তা আপনি কেন চলে আসেননি যে প্রেস হচ্ছে তো ওয়ান অফ দ্য পার্টনার আপনি আছেন একটা তো ইনভেস্টার আপনি আছেন আপনি নিয়ে এসছেন স্যার আমরা নিয়ে আসিনি তারা স্বরাচের লোককে আপনার লোককে সরিয়ে দিলো আপনার তো ক্ষমতাই হয়নি ওদের সঙ্গে কথা বলার তো কোথায় ফল্ট আছে সেটা আমরা জানি না আমরা এটাই বলেছি যে টিম পারফরমেন্স হচ্ছে না টিম বিল্ডিংটা ঠিক হয়নি টিমের যে আমাদের মেন স্ট্রাইকারকে বছরের জন্য কেন নেওয়া হয়েছে সেটাকে আমরা দেখে নিতে পারতাম এক বছরের মধ্যে অনেকগুলো প্লেয়ার পাওয়া যায় পুরো পৃথিবী পড়ে রয়েছে প্লেয়ারের জন্যে দু বছর করার কোনো দরকার নেই আপনি যা স্যালের যে লাস্ট বছর আমাদের টপ স্কোরার ছিল তাকে আপনি সরিয়ে দিয়ে যারা ব্যান্ডিসবেতে ঘুরে বেড়াছিল আই লিগের মধ্যে তাকে আপনি রেখে নিয়েছেন সেটা আপনি কেন করেছেন কি বাড়াবার জন্য কি টিআরপি আপনি বাড়াছিলেন সেটা আপনি সরাচি সনে বুঝবেন যখন সরাচি কিছু বলবে তখন ক্লাব আমরা ক্লাব আমরা সনে থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ